ও আচ্ছা।
পারিবারিক অশান্তির জেরে বিগত কয়েক বছর ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন, বারংবার বিদ্যুৎ কানেকশন করতে গেলে মারধর করার অভিযোগ ওঠে পাশের বাড়ির এক ব্যক্তির বিরুদ্ধে। হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত শঙ্করহাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিমুলতলা এলাকার বাসিন্দা মিঠু ঘোষ জানান, প্রায় ৩ বছর ধরে তার বাড়িতে ইলেকট্রিক পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং বারবার ইলেকট্রিক কানেকশন জুড়তে গেলে তার বাড়ির পাশেই প্রশান্ত পাল ও অজয় পাল নামে দুই ব্যক্তি বাধা দেয়। এছাড়াও সরকারি সমস্ত রকমের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রঞ্জিত রয়েছেন ওই পরিবার, এমনকি জল স্বপ্ন প্রকল্প থেকেও বঞ্চিত রয়েছেন, যার কারণে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুবিধা পায়নি ওই পরিবার, এমনটাই অভিযোগ তোলেন মিঠু ঘোষ নামে ওই মহিলা। জগৎবল্লভপুর থানা ও গ্রাম পঞ্চায়েতের ও বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ জানায়, তার সত্ত্বেও কোনো রকমের কাজ হয়নি।
কোনো কিছুতেই পাকা ফ্যান আছে, এখানে ফ্যানও চলবে না। এখানে চিমনি রয়েছে, আমার ফিল্টার রয়েছে। হ্যাঁ, এখানে আমার, এখানে দেখুন, এই যে এখানে মোটর রয়েছে, এখানেও চলছে না। মোটর দেখুন, মোটরের লাইন নেই। এখানে মোটরে পুরো, এটা মোটর, এখানে লাইন নেই।
চলে আয়, চলে আয়,
হ্যাঁ, তুই
ফটো চলো, ফটো ফটো চলো, চলো চলো, ফটো তুল, ফটো তুল, চলো এখানে এখানে।
তুই তো আমাদের মিস্ত্রিকে লাঠি
রং করো, রং করো না।
তুই চলে যাবে।
হ্যাঁ
তুই যে মিস্ত্রি যদি করে মিস্ত্রিকে আমি মারবো। আমি মারবো, আমার করতে দেয় না, আমিও করতে দেবো নি। পরিষ্কার কথা, একদম পরিষ্কার
ড্রেন করতে দিইনি ওকে, পায়খানা চেম্বার করতে
বাস,
আমাদের কিছু করতে দেয় না।
তুমি আসো না, তুই ভয় পাচ্ছ কেন?
না,
তুমি কি হচ্ছ? তুমি হচ্ছ
করুক না।
তোরা কোনো কাজ করবি, তোদের ড্রেনের জায়গা নেই, তোরা ড্রেন বন্ধ করবি আগে, পাইপ বন্ধ করবি।
হ্যাঁ, কি হয়েছে? তুমি রং দাও, না দাও, মাল দাও, কাজ করো।
ছবি তোলো, আমরা কিচ্ছু করিনি, ও কেন করবে? একদম। এই তোমার মিস্ত্রি,
বাবি ঘুরে পড়ো, বাবি ঘুরে পড়ো।
তুমি অবস্থা মাল লাগাও, মারা কি করবে করো,
কিন্তু তোমরা আমাদের মিস্ত্রিকে তাড়িয়েছো, একদম
আমাদের মিস্ত্রি চলে গেছে, একদম যাবে না।
পাড়ায় চলে যাও।
এই মিস্ত্রি, বারবার এটা তো কালাবই, পাটাকে ভেঙে দেবো, করুক রং দেখবো।
রেখে গেল না, তুই তো মেয়ে ছেলে, রেখে গেল না। পাটাকে ভেঙে দে, পাটাকে মেরে ভেঙে দে, ভেঙে দে, পাটাকে মেরে ভেঙে দে।
মিস্ত্রি
শালা
না তুই যাও,
উঠবে, মিস্ত্রিকে বের করে
এটা
ওপরে ওপরে যাও,
দেবো।
করে ফেলেছে, এটা করে
মিস্ত্রিকে আমি
ওপরে
ফেলেছে।
বারবার বলছি,
ওপরে ওপরে
হ্যাঁ,
মিস্ত্রি সরে যাবে এখান থেকে, আমি কিন্তু মেরে ফাটিয়ে
চলো, ওপরে চলো।
ও করবে, ও করে না, ও করবে কেন?
ফেলবো।
না
আমি করতে পারি না, আমাদের মিস্ত্রিকে একটা লাঠি ধরেছে, আর তোরা দেখে চোখ বুজে এখানে চলে এলে। মিস্ত্রিরা কি লজ্জা নেই নাকি?
লজ্জা নেই?
হ্যাঁ, ও আমাদের মিস্ত্রিকে লাঠি নিয়ে টান
ও পাইপ লাগালেই
তো পাইপ লাগিয়েছো তো,
ছিল।
পাইপ লাগাচ্ছে, আমাদের কাজ করবে।
হ্যাঁ, পাইপ লাগিয়েছে তো,
তো লাগানো আছে, একদম বলবি নি, আমরা পাইপ নিয়ে লাগাইনি।
ব্যাস ব্যাস
লাইভ আমাদের অনেক জায়গা আছে, তোর মোটার জায়গা নেই, তুই আমাদের জায়গা করছিস, তুই আমার জায়গা করছিস, দিতে হবে বলেই তুই কেস করছিস,
পাইপ লাগাইনি, রং করুক না।
হ্যাঁ, তুই আমার জায়গা ইয়ে করতে যা, তুই আমার জায়গায় মিটিয়ে দে।
তোকে জায়গা দিতে হবে বলেই তুই কেস করছিস।
আই রং করবি নি, দেবো তোর হাত কেটে দেবো।
বাবি
পাইপ লাগানো আছে কেন?
তুই রং করবি নি।
পাইপ কে লাগিয়েছে? পাইপ কে লাগিয়েছে? পাইপটা খোল, পাইপ খোল, কাট,
হ্যাঁ, এই নে বল, এই নে বল, এই নে বল।
ওঠ চলো।
কাট না,
হ্যাঁ, ফোন চালা।
পাইপ লাগা।
গাঁটটা ভেঙে দে, কান কি ছেলে
ছবিটা ওদের এটাতে ছবিটা তুলতে হয়।
চল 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 চল, ছবি কর, ছবি কর। ও কাটুক না, কত কাটবে?
তুই ছবি তোল, ছবি তোল।
এই কার দড়ি কাটছিস তুই? তুই কার দড়ি কাটছিস? কার দড়ি কাটছিস তুই? কার দড়ি কাটছিস তুই? চল বেড়া, চল। গাড় পেঁয়াজি ধরেছো তুমি? তোমার গাড় পেঁয়াজি ধরেছো।
দাঁড়া, ঠিক আছে, হয়ে গেছে, আর করতে হবে না, চলে নেমে চলা, চল।
কোনো কিছুতেই পাকা ফ্যান আছে, এখানে ফ্যানও চলবে না। এখানে চিমনি রয়েছে, আমার ফিল্টার রয়েছে। হ্যাঁ, এখানে আমার, এখানে দেখুন এই যে এখানে মোটর রয়েছে, এখানেও চলছে না। এই মোটর দেখুন, মোটর লাইন নেই। প্রায় 2 বছর কারেন্ট নেই। জুন মাসের 19 তারিখ থেকে কারেন্ট নেই।
কেন নেই?
23 সালে আমাদের পাশের বাড়ির মানে ওদের সঙ্গে আমাদের একটু ঝগড়া অশান্তি, প্রশান্ত পাল আর অজয় পাল, এদের সঙ্গে আমাদের ঝগড়া হচ্ছিলো, ঠিক আছে।
কি নাম বলুন, কাদের সাথে?
19 সাল থেকে আমাদের ঝগড়া রয়েছে, কিন্তু আমাদের 30 বছরের কারেন্টের ইলেকট্রিক লাইন, আমার সেই লাইন কেটে দিয়েছে ড্রেনের ওই কে দিয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে আমি যখন জুড়তে যাচ্ছি তখন আমাকে জুড়তে দিচ্ছে না, অবজেকশান দিচ্ছে।
কে দিয়েছে কেটে? কে দিচ্ছে?
প্রশান্ত পাল, অজয় পাল, প্রশান্ত পালের মানে ওরা যাবতীয় ওদের যত লোক সংখ্যা আছে, ওদের লোক সংখ্যা ভারী, ওরা এসে আমাকে অবজেকশান দিচ্ছে। হ্যাঁ, আমফানের সময় আমার কারেন্ট কেটে গেছিলো, সবার কারেন্ট রয়েছে, আমার কারেন্ট কেটে গেছিলো, তখন আমি জুড়তে গেছিলাম, আমার হাজব্যান্ডের ওখানে ইলেকট্রিক পোস্টের কাছে মাথা ফাটিয়ে দিয়েছিলো। সে নিয়ে আমরা জয়ীপুর থানায় মার্ডার কেস করেছিলাম, অজয় পাল, প্রশান্ত পাল এদের নামে। তখন আমাকে জয়ীপুর থানা থেকে বসে সেটিং হয়েছিল যে আপনি একটা সেটিং করে মার্ডার কেসটা তুলে নিন, আপনি ইলেকট্রিক পেয়ে যাবেন, নিয়ে নিন ইলেকট্রিক। 13 দিন কারেন্ট ছিল না আমার আমফানের সময়। সেই কেস আমি তুলে নিয়ে আমফানের সময় লাইন জুড়িয়েছি, সে সেটিংয়ের কাগজ আমার কাছে আছে, জয়ীপুর থানার কাগজ আছে। তারপর চলছিল, আবার চলছিল, আবার এই 23 সালের জুন মাসের 19 তারিখে আবার হঠাৎ দেখি লাইন নেই। যখন আমরা ইলেকট্রিক অফিসে কল করে ওখান থেকে ডাকলাম লোককে, লোক যখন জুড়তে যাচ্ছে তখন অবজেকশান দিচ্ছে যে যে পোস্টে উঠবে তাকে আমরা মারবো।
কে বলছে কথাটা?
ইতিমধ্যে অজয় পাল, অজয় পালের স্ত্রী, ওদের সব যাবতীয় যত ঘরের লোক সংখ্যা আছে সবাই, ঠিক আছে। এবার এই মধ্যে এবার আর জোড়া হলো না। এবার আমরা এই সব নিয়ে আমি আমাদের এমএলএর কাছে গেছিলাম। এমএলএ তখন বললো যে দিদিভাই আপনার লাইন জুড়ে দেবে। আমাদের গ্রাম সদস্যকে বললো, প্রধানকে বললো জুড়িয়ে দেবে। আমরা প্রধানের কাছে আসতে রাত হয়ে গেছে, সেদিন আর হবে না। তার পরের দিন সকালবেলা যখন তার পরের দিন সকালবেলা আমরা গ্রাম বলবেন বিদ্যুৎ ভবনকে জানানো হয়েছে, আমার থানাতে দেওয়া হয়েছে, এমনকি এসপি অফিসেও দেওয়া হয়েছে।
আপনারা কাকে কাকে লিখিত জানিয়েছেন?
তারপর হ্যাঁ, সব কপি আমাদের কাছে আছে।
রিসিভ কপি সব আছে? পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ, পঞ্চায়েতেও গেছিলাম, পঞ্চায়েত তো আমাদেরকে ডেকে বললো মীমাংসা তোমরা সাদা কাগজে সই করে।
এখন কি চাইছেন?
আমি এখন চাইছি যে দিদি যেহেতু সবাইকে কারেন্ট দেওয়ার কথা বলেছে, আমার ঘরে 30 বছরের লাইন কেন কাটা থাকবে, এটাই আমার অভিযোগ।
এটাই আপনার অভিযোগ।
জল কল আমার ঘরে কেন নেই, কারেন্ট নেই কেন? আমি খালি প্রশাসনকে চাই যে আমার ইলেকট্রিকটা যেন জুড়িয়ে দেয়।
কি করে এবার ওরা নিশ্চয়ই পার্টির মদদে করছে, পার্টি ওদের সাথে আছে বলে করছে। আমরা যেহেতু লোক সংখ্যা কম, আমাদের তো কেউ শুনছেই না। হ্যাঁ,
আপনার আশপাশে সব বিদ্যুৎ বা আপনার ওই জল আছে তো আশপাশে বাড়িতে?
আমাদের পাশ পর্যন্ত সবার বাড়িতে টাইম কল এসেছে, ইলেকট্রিক আছে, একই পোস্টে থেকে ইলেকট্রিক আছে, খালি আমার বাড়িটাতে আসতে দিচ্ছে না।
খালি আপনার বাড়িতে না?
আচ্ছা, সরকারি যে জল আসে না,
আমার বাড়ি আসেনি, জলও আসছে না, ইলেকট্রিকও আসছে না।
মানে কোনো সরকারি সুবিধা আপনি?
না, আমি সরকার থেকে কিছু সুবিধেই পাচ্ছি না। আমাদের সেটা পঞ্চায়েত জানে কেন আমাকে এরকম করে রেখেছে, কেন আমাদের পঞ্চায়েত তো সবই জানে।
আচ্ছা, আপনারা তো কোর্টে,
হ্যাঁ, বিদ্যুৎ অফিসে গেছি, ওই তো ওনারা বলছেন রেমাল ঝড়ের জন্য আমরা যেতে পারছি না।
আপনারা কি কোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছেন?
ওর হাইকোর্টের অর্ডার আছে, আমার হাইকোর্টের অর্ডার আছে, পুলিশ অর্ডার সে থাকা সত্ত্বেও আমাকে লাইন দিচ্ছে না।
অর্ডার সত্ত্বেও পাচ্ছেন না।
আপনি দেখে নিন অর্ডার আছে কি না, আপনি পড়ুন, আমার থেকে কিন্তু আপনারা বেশি শিক্ষিত, জানবেন বেশি। হ্যাঁ, আমার
আপনার নামটা?
আপনার নাম?
নাম মিঠু ঘোষ।
মতামত বলতে ভাই, জায়গা ওই কারেন্টটার জায়গা যেটা আমার ওপর দিয়ে গেছে, তখন সব মিলে ছিল, কারেন্ট নিয়ে গেছে। এবার কারেন্টটা নিয়ে গেছে তখন এমনই পরিস্থিতি, তখন হয়তো সব মিলে দেওয়া হয়েছে, কিন্তু এখন কারেন্টটা বাঁশবাগানের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু আমার চালের ওপর দিয়ে যাচ্ছে। বিগত ঝড়ে ওই বহুতবার ছিঁড়ে আমার বাড়িতে যায়।
আপনাদের কি প্রতিবেশী নাকি?
হ্যাঁ, প্রতিবেশী না, ভিতর থেকে এসছে, আমাদের কোনো জ্ঞাতিগোষ্ঠী নয়, ভিতর থেকে এসছে, আমরাই ওকে সহযোগিতা করে বসবাস করিয়েছি, কিন্তু বসবাস করি এই তার ফল। সে কোনো মীমাংসা কোনো আসেনি, পাড়া পঞ্চায়েত সবাই ফেল হয়ে গেছে, থানায় বার ফেল হয়ে গেছে। বাধ্য হয়ে আমরা যখন জায়গা নিয়ে কম যে অভিযোগ করেছিল, কিন্তু দেখা গেল যে জায়গাটা মেপে দেখা যাচ্ছে ওর বাড়িতে আমার 4 ফুট জায়গা ঢুকে গেছে। তাতেও আমি কিন্তু মামলা মোকদ্দমায় যাইনি, আমি পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হয়েছিলাম, চিঠি করেছি যাতে ওরা গিয়ে মীমাংসা আসে, যাকে আমার একটু আধটু কম হলো।
ওনাদের বাড়ির ছাড় রেখে ওনারা রং করছেন, আপনারা অবজেকশন দিচ্ছেন।
হ্যাঁ, না, ওটা ভুল কথা। কারণ কথা হচ্ছে কি, তা ওই তো মেপেছে, আমি তো মাপিনি। আমি প্রথম অনেক বোঝাই যে দেখ একটু আধটু জায়গা যদি গিয়েও থাকে, ওটা ভুল কথা।
আচ্ছা, আজ
মিথ্যে কথা বলতে কি, আমার এখানে যে বাড়িটা হচ্ছে, ও বিগত ওর বাড়িতে বিগত দিন ধরে ওরা কাজ করছে, তাতেও আমরা কিছু বাধা দিইনি।
আপনাদের কোনো বাড়ির মহিলা বাঁশ নিয়ে মারতে এসেছিল?
হ্যাঁ, না, ওটা ভুল কথা। এবার ও বাড়ি থেকে উল্টো পাল্টা ভাষা বলছে, এই করতে দেবো নি, আমার এখানে ওপরে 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 একটা জল পাইপ লাগাতে দেয়নি, এখানে জায়গাটা বিষয় হচ্ছে ঘুলিটা নিয়ে একটা মামলা করে, এই যে প্যাসেজটা, কিন্তু প্যাসেজটা দেখা যাচ্ছে 5টা রায় আমরা পেয়েছি,
ওই জায়গাটা আমাদের পুরো
মানে মেপে দেখা যাচ্ছে ওই মাপিয়েছে, মাপিয়ে দেখা যাচ্ছে ওর বাড়িতে আমার 4 ফুট জায়গা ঢুকে গেছে, কোনো মীমাংসা করেনি, কোর্টে গেছে, কোর্টে 5টা ডিগ্রি আমরা পেয়েছি, 5টা রায়।
উনি অভিযোগ করছেন যে ওনার পানীয় জলের লাইনও কেটে দিয়েছে।
না, পানি জল এখানে কোনো জলের লাইন যায় না,
পানীয় জল এবং বিদ্যুৎটা আপনাদের জন্য যায়নি বাড়িতে।
জলের লাইন তো যাবে কি, জলের তো রাস্তা আছে।
বলছি আপনারা চাইছেন তো যে পাশের বাড়িতে বিদ্যুৎ আসুক?
হ্যাঁ, যেটা সব আমি 100 বার চাই, কিন্তু চুপ করো, 100 বার চাই কেউ বিদ্যুৎ না থাকুক, কিন্তু তাকে সহাবস্থান আসতে হবে, তাই না কি?
Thank you.
আর পাশাপাশি বাস করতে গেলে কী হয়, সহাবস্থান থাকতে হবে, সব মিথ্যা।
আপনি চাইছেন সহবাসে মিলে।
হ্যাঁ, 100 বার, হ্যাঁ, যদি আমার সঙ্গে আসে আমি 100 বার সব দেবো।
আপনার নাম?
আমার নাম অজয় পাল।
এটা আমার জায়গা, আমি দাঁড়িয়ে রং করছি, আমাকে রং করতে দেবে না, ঠিক আছে? করেছি ভাই, ওদিকে পাইপ লাগিয়ে আমার ঘরে জল ফেলবে।